হাত লাগানো ছাড়াই মাছ ধোয়ার নতুন পদ্ধতি। এই পদ্ধতিটি জেনে রাখলে অবশ্যই কাজে আসবে। এমন নটি টিপস নিয়ে এসেছি যেটা দেখার পর রান্নাঘরের কাজ তো সহজ হবে, তার সঙ্গে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঘন্টার কাজ মিনিটেই হবে। চলো তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। টিপস নাম্বার ওয়ান, তো রান্নাঘরে ঢুকলে এই যে এই কন্টেনারটা, এখানে কিন্তু অনেক রকম মশলা থাকে আর এটা প্রায় প্রত্যেকের ঘরে ঘরে থাকে। তো আমি বেশিরভাগ এখানে রাখি না, এই জন্য রাখি না, মানে একটা মশলার প্রয়োজন হলে পুরো ঢাকনাটা খুলতে হয় আর সবগুলো মশলাতে হাওয়া ঢুকে মশলাগুলো মানে বেশি দিন ভালো থাকে না। তো যাই হোক, সাত দিনের জন্য রাখলে ঠিক আছে, আর যদি তার থেকে বেশি রাখতে চাও সেক্ষেত্রে আমার মতে এইরকম একটা গামলা, মানে প্লাস্টিকের হোক কিংবা স্টিলের হোক, মানে তলাটা যেমন ফ্ল্যাট থাকে, তো এর মধ্যে কিন্তু অনেকগুলো এই ছোট ছোট এই জারগুলো আমরা মানে রেখে দিতে পারি। আর প্রত্যেকটাতে আলাদা আলাদা মানে ঢাকনা থাকে, তো আমাদের যেটা প্রয়োজন পড়বে সেই ঢাকনাটাই খুলবো, মানে সেই মানে জারটাই খুলবো আর কি। আর এইভাবে রাখলে এখানে কিন্তু অনেকগুলো মশলা তোমরা একসঙ্গে পেয়ে যাবে। যতক্ষণ রান্না করব ততক্ষণ মানে হাতের কাছে রাখবো। আর সব থেকে মেন কথা হচ্ছে কি, এক জায়গায় এই সব মশলাগুলো পেয়ে যাব, আর মানে যেটা মশলার প্রয়োজন হবে সেই মানে ঢাকনাটাই খুলে বার করে নেব। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো পরবর্তী টিপস হবে এই মশলা নিয়ে। তো ব্যাপার হচ্ছে মশলা করতে গেলে আমাদেরকে এই আদা রসুনের মানে চোকাটা ছাড়াতে হয়, আর সেই খোসাগুলো আমরা কি করি, ফেলে দিই। কিন্তু আজ আমি এমন টিপস তোমাদেরকে দেব যে এরপর থেকে মানে আদার খোসা কখনো ফেলবে না। তার জন্য এই দেখো বন্ধুরা, মশলা যেহেতু করব তো আদা তো ছিলতেই হবে। আদা ছিলার পদ্ধতি সবাই জানো, যাই হোক সেটা বলার আর কোনো প্রয়োজন নেই। তো ব্যাপার হচ্ছে এই যে আদার খোসাটা যতই পাতলা হোক না কেন আমরা এই খোসাটাকে অনেক কাজে লাগিয়ে নিতে পারি। তো তার জন্য বন্ধুরা এই আদাটাকে আমি প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এই খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব, ঠিক আছে। ছাড়িয়ে নেওয়ার পরে এই যে খোসাটা রয়েছে আর আদাটাকে আমি আলাদা সাইডে রেখে দিলাম। আর এই খোসার কি ব্যবহার করব, খোসা ছাড়ানোর পরে যদি মনে হয় যে পরিষ্কার নেই, তো সেক্ষেত্রে তোমরা এই খোসাটাকে মানে ধুয়ে নিতে পারো, ঠিক আছে। ধুয়ে নেওয়ার পরে ভালোভাবে চিপে নেবে। তারপরে দেখো আমি দিয়ে দিলাম কড়াইয়ে। কড়াইয়ে মানে একটুখানি রোস্ট করব এক থেকে দুই মিনিট মতো। যদি রোদ্রে দিতে চাও তাহলে রোদ্রে রেখে দিতে পারো, কয়েক ঘন্টাতে এটা কিন্তু শুকিয়ে যাবে। ব্যাপার হচ্ছে এটা শুকিয়ে নিতে হবে, শুকিয়ে পাঁপড় না হলেও হবে, যেন এটাতে রস না থাকে, ঠিক আছে, জল না থাকে, সেই হিসেব করে এটাকে শুকিয়ে নিতে হবে। তো আমি কড়াইয়ে এটাকে ভেজে নিয়েছি এক থেকে দুই মিনিটের মতো। তারপরে দেখো এটা দিয়ে দিলাম চা পাতাতে, ঠিক আছে, চায়ের কৌটোতে এটা রেখে দিলাম।
যখন চা করব তো তার সঙ্গে এই আদার খোসাটাও যাবে, সেক্ষেত্রে কিন্তু আদার স্মেল কিন্তু অবশ্যই চায়ে আসবে। তো অবশ্যই তোমরা এই আদার খোসাটা চায়ের কৌটোতে রেখে দেবে। তবে হ্যাঁ, অবশ্যই শুকিয়ে নিতে হবে যেন জল না থাকে, জল থাকলে কিন্তু চা পাতাটা নষ্ট হবে, ঠিক আছে? চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো পরবর্তী টিপস হবে এরকম যে প্যাকেটে মাল মশলাগুলো থাকে, তো অনেকটা জিনিস কি হয় যে আমরা মানে প্যাকেট খুলে কৌটোতে ভরে দিই, অনেক সময় কি হয় কৌটোতে ভরার পরেও কিন্তু পোকা লাগে। তো সেক্ষেত্রে এই যে এটা হচ্ছে সুজি, তো সুজি কিভাবে রাখলে মাসের মাস কেন ছয় মাস এক বছর রাখলেও নষ্ট হবে না, কারণ সুজিতে খুব তাড়াতাড়ি পোকা লেগে যায়। আর পোকা না লাগে তার জন্য ছোট্ট একটা কাজ করে নিতে হবে। আমি দিয়েছি কড়াই, আর কড়াইটাকে গরম করার পরে এই সুজিটাকে দিয়ে দিলাম, ঠিক আছে? মোটামুটি এক থেকে দেড় মিনিট মতো এটা এমনি এমনি রোস্ট করে নিতে হবে, ভেজে নিতে হবে। আর এইটুকু করার জন্যই এই সুজিতে কিন্তু কোনো দিন পোকা লাগবে না, মানে নিঃসন্দেহ চোখ বন্ধ করে তোমরা এটা রান্না করতে পারো। কারণ আমার তো খুবই ঘেন্না লাগে যে এই সুজিতে যদি পোকা লেগে যায়, সেই সুজি কিন্তু আমি ফেলেই দিই, মানে খেতেই পারি না আর কি। যাই হোক, আমি আমার কথা বলছি। তো যদি এইভাবে একটুখানি এক থেকে দেড় মিনিট ভেজে নাও তাহলে কোনো দিন সুজিতে পোকা লাগবে না, গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর অবশ্যই এটাকে ঠান্ডা করার পরে কৌটোতে ভরতে হবে, ঠিক আছে? চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। বন্ধুরা, তো যখন বাজার আনা হয় এরকম ডাল, চিনি বা এরকম ধরনের যে গ্রোসারির বাজার করা হয়, তো সেগুলো রাখারও একটা ব্যাপার থাকে। ভালোভাবে যদি আমরা না রাখি তাহলে কিন্তু এগুলোতে পোকা কিংবা হাওয়া ঢুকলে নষ্ট হয়ে যায়, গুমা লেগে যায়, ঠিক আছে? তো এগুলোকেও ভালোভাবে রাখার প্রয়োজন আছে। তো আমি যেহেতু অর্ধেকটা এই কন্টেনারের মধ্যে রেখেছি আর অর্ধেকটা প্লাস্টিকের মধ্যে, তো এইভাবে ধরবে, ঠিক আছে? এইভাবে ধরার পরে এভাবে টাইট করে বেঁধে দেবে, তাহলে দেখবে এতটুকুও ফাঁপা থাকবে না আর এর মধ্যে হাওয়া বাতাসও ঢুকবে না। হাওয়া বাতাস না ঢুকলেই কিন্তু এটা একদম নষ্ট হবে না, ভালো থাকবে আর পোকামাকড় তো লাগবেই না। তো যাই হোক, ব্যাপার হচ্ছে শুধু ডাল না, এই যে চিনি, চিনিটা কিন্তু মানে ভালোভাবে এয়ারটাইট কন্টেনারের মধ্যেই রাখতে হবে। যে চিনি রাখার পরে আমরা কিন্তু অবশ্যই এর মধ্যে চামচ রাখি। চিনি কেন, প্রত্যেকটা জিনিসে একটা করে চামচ রাখি, আর ভর্তি করে রাখলে চামচটা কিন্তু ঢুকতে চায় না, ঠিক আছে? তো এইভাবে তোমরা চামচটাকে ভরে দিতে পারো, মানে হ্যান্ডেলটাকে এই চিনির মধ্যে দিয়ে দিলাম আর মুখটা ওপরের দিকে রাখলাম, তাহলেই মানে ঢাকনাটা ভালোভাবে লেগে যাবে। তো যাই হোক, যেভাবে আমি ডালের প্লাস্টিকটা বাঁধলাম ঠিক সেইভাবে এই চিনির প্লাস্টিকটাকেও বেঁধে দেবো। এই দেখো বন্ধুরা, এইভাবে ধরবো আর এভাবে টাইট করে বেঁধে দেবো। এইভাবে বাঁধলে হবে কি যে হাওয়া ঢুকবে না, আর হাওয়া না ঢুকলে কিন্তু এটা ভালো থাকে। এবারে ব্যাপার হচ্ছে প্রত্যেকটা জিনিস একটু আধটু যদি প্লাস্টিকের মধ্যে থাকে তো সেই জিনিসগুলো কিন্তু ভালোভাবে রাখতে হবে। যেখানে সেখানে রাখলে মানে সেই জায়গাটা দেখতেও বিচ্ছিরি লাগে আর অনেকটা জায়গা ঘিরেও থাকে। তো তার থেকে ভালো একটা কন্টেনার নিয়ে নেবে আর তার মধ্যে এই যে এক্সট্রা জিনিসগুলো থাকবে সেই জিনিসগুলো এর মধ্যে দিয়ে দেবে। তো যদি বেশি পরিমাণে থাকে তাহলে কন্টেনারটাও বড় নিতে হবে, কম পরিমাণে থাকলে ছোট কন্টেনারে রাখলেও হবে। এখানে বন্ধুরা আমি নিয়েছি ট্রান্সপারেন্ট যে কৌটোগুলো থাকে, তো আমার বেশিরভাগ ওই রকমই কৌটোগুলো পাবে, যেন বাইরে থেকে দেখতে পাই, ওই জন্য আমি এরকম ট্রান্সপারেন্ট কৌটোর ব্যবহার করে থাকি। তো যাই হোক, খোঁজাখুঁজি করতে হয় না, বাইরে থেকেই দেখতে পাই, খুব চট করে মানে জিনিসগুলো তুলতে পারবো আর কি। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো পরবর্তী টিপস হবে রুটি প্রায় প্রত্যেকের ঘরে ঘরে মানে সকালে হোক বা সন্ধ্যায় হোক করতেই হয়। তো যাই হোক, একটা করে লই করা বা রুটি করার ব্যাপারটাই কিন্তু অনেকটাই ঝামেলা, ঠিক আছে? তো সেই ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য আজকের এই টিপসটা। তো যারা ডেলি আমার ভিডিও দেখো তারা হয়তো অবশ্যই দেখেছো, কারণ এটা আমি এর আগে আপলোড করেছি। তো যাই হোক, যদি তোমরা আটটা দশটা রুটি একসঙ্গে মানে লই করতে চাও তাহলে সেই আটটা দশটার সমান আটাটা এখানে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আটাটাকে এইভাবেই কিন্তু বেলতে বেলতে এটা গোল হয়ে যাবে, আর এইভাবে গ্লাস দিয়ে কাট করে নেব। মানে তোমরা বুঝতেই পারছো এটা আট দশটা রুটির সমান লইটা ছিল, মানে আটাটা ছিল। আর এইভাবে গ্লাস দিয়ে কাট করে নিলাম। একটা একটা লই করার কোনো প্রয়োজনই নেই। দেখো এইভাবে কত সুন্দর একসঙ্গে সাত আটটা লই করা হয়ে যাবে, আর গোল গোল হবে। আর রুটিটা যখন বেলবো সেটাও কিন্তু গোল গোল হবে। তো হলো না ঘন্টার কাজ মিনিটে। অবশ্যই তোমরা এইভাবে একবার হলেও ট্রাই করে দেখো, মানে ভীষণই মজা লাগবে। যাই হোক, চলো দেখে নেওয়া যাক হাত লাগানো ছাড়ার মাছ ধোয়ার পদ্ধতি। তো বন্ধুরা, কখনো কখনো এমনও হয় না যে মানে এই কাজটা নিজেকেই করতে হবে, কোনো অপশান থাকে না। আর যদি হাতে ব্যথা থাকে বা কাটা থাকে বা কোনো অসুবিধে থাকে আঙুলে, তো সেক্ষেত্রে এই কাজটা করব কি করে? তো সেই টিপসটাই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো বন্ধুরা, আমার ডান হাতের বুড়ো আঙুলটা দেখে বুঝতে পারছো মানে লাল হয়েছে জায়গাটা, মানে ফোসার মতো হয়ে গেছে, ফুলে আছে। তো সেক্ষেত্রে আমি কিন্তু মানে আমার কাছে কোনো অপশান নাই, আমাকেই করতে হবে। তার জন্য ছোট্ট একটা টিপস, কিচ্ছু না, একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে নেবে, ঠিক আছে? হাফ লিটারের যে কোল্ড ড্রিঙ্কসের বোতল থাকে সেগুলো অনেকটা শক্ত থাকে, তো ওপর থেকে চার পাঁচ আঙুল আমি কাট করে ফেলে দিয়েছি। আর এই যে নিচুটা, এই কাজটা করার জন্য বাসনটা একটু বড় নিতে হবে। আমি তোমাদের বলে দিলাম, বাসনটা একটু বড় নিলে হবে কি, এইভাবে এই বোতল দিয়ে মানে ধুয়ে তো নেব, কিন্তু লবণ দিয়ে যখন কচলাবো তখন তো এই এখানে ব্যথা আছে যেহেতু, অসুবিধে আছে, লেগে যেতে পারে, সেই জন্য এটা কিন্তু বোতল দিয়ে মানে খুবই সহজে তোমরা করে নিতে পারো। টাচ না করেই কিন্তু লবণ দিয়ে এইভাবে ঘষে নিতে পারো। যদি মনে হয় একবারে ভালো হয় না, তাহলে দুইবার ঘষে নেবে। খুবই সহজ পদ্ধতি। হাতেও যদি এরকম অসুবিধে থাকে তাহলে এইভাবে কিন্তু লবণ দিয়ে মাছটাকে ধুয়ে নিতে পারো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ।